ফোন না থাকলে সত্যি ডেলিভারি করা।
তুমি জানো এটা প্রাইজ, এরম করে ধরতে হয়। বাহ বাহ বাহ, হাততালি হাততালি। মিছরি টাটা। শিবের মাথা দাও, শিবের মাথা, শিবের মাথা, শিবের মাথা। ওম নমঃ শিবায় বলো, বলো ওম নমঃ শিবায়।
সকাল সকাল মিছরি মায়ের পুজো শেষ হয়ে গেল। আর আজকে ব্রেকফাস্টে ছিল ঝাল ঝাল আলুর তরকারি দিয়ে মুড়ি। মিছরি খুব ভালোবাসে মুড়ি খেতে, তাই মিছরিকে মুড়ি মেখে দিলাম আর ডিম সেদ্ধ একটা করে দিয়েছিলাম।
এই
এটাই ছিল আজকে ব্রেকফাস্টে।
কে এলো মিছরি?
তারপর বাবা চলে এলো, কি যে আনন্দ দেখো।
কে এলো? মিছরি টাটা। হেই হেই ধাক্কা। হ্যাঁ মিছরি, মা বসবে, তুমি যাও ঘুরে এসো, টাটা করো, আমি যাবো না, তুমি যাও, তুমি আর পাপা যাও। হ্যাঁ তুমি পাপার সাথে যাও, ঘুরে এসো।
বসো না, না করে।
টাটা। কি করবো? আরে কোথায় যাচ্ছ মিছরি তুমি? ঘুরতে যাচ্ছ?
কার সাথে? পাপার সাথে? পাপা মা মিছরি।
গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি আছে।
চলো চলো এবার চলো চলো।
যেতে হবে তো।
সিপ সিপ বলো।
সব সময় গিন্নিপোনা করে বলি না, দাদু হচ্ছে ওর ছেলের মতো, তাই দাদুকে স্নান করিয়ে দেবে রোজ। তারপর ভাত খেতে বসলো মিছরি। ডিম সেদ্ধ আর চিকেন কষা দিয়ে আজকে মিছরির লাঞ্চ করাতে হলো। মিছরি লাঞ্চ নিয়ে বসে সে কি যুদ্ধ, আজকে সে খাবে না, সে লুকোচুরি খেলবে লাঞ্চ করতে করতে।
আরে ভাতটা খেয়ে নে মা, মা আমার হা কর।
এই দেখো পর্দার পিছনে গিয়ে লুকিয়েছে, তাকে কি খাওয়াবো আমি।
মিছরি কি হলো? আরে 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 এইরকম কে করে? এইরকম ভাবে খাওয়াতে হবে? হ্যাঁ, এত দুষ্টুমি তোর। মিছরি পড়ে যাবে তো ওদিক দিয়ে। হ্যাঁ, ফোনটা পড়ে যাবে। এই দিয়ে চলে চলে চলে। ও এইরকম ভাবে ফোন দেখছে মিছরি, দেখো। হ্যাঁ দুষ্টু বুড়ি, কি দিয়ে ভাত খাচ্ছিস তুই? হ্যাঁ, কি দিয়ে খাচ্ছিস? মাছ দিয়ে? মাছ ভাত আর মাছ। দেখ মিছরি, এ দেখ আমার দিকে দেখ একবার। কুচু কুচু, এ কুচু কুচু। চলে এসো, ভাত খাবে, এসো, চলে এসো। তা ফাইনালি হ্যাঁ,
playbutton টা হাতে পাওয়ার পর ভীষণই আনন্দ হচ্ছিল, তাই সর্বপ্রথম মাকে নিবেদন করলাম। সব কিছু তো মায়ের জন্য, আমাদের বাড়িতে ভালো কিছু খারাপ কিছু সব কিছু মায়ের আশীর্বাদে হয়, তো সবটাই মা তোমার কৃপাতে হয়েছে। জয় মা, তুমি এভাবেই মিছরিকে আশীর্বাদ করো, আর তোমরা প্রত্যেকেই এভাবে মিছরিকে ভালোবাসা দিও, আর কিছুই চাই না আমাদের। আর এই যে প্লে বাটনটা যখন খুলছিলাম তখন ভীষণই ইমোশনাল হয়ে পড়েছিলাম, খুব আনন্দ হচ্ছিল। এটা ইউটিউবের দেওয়া একটা চিঠি, আমাদেরকে কংগ্রাচুলেশন জানানো হয়েছে। আর প্লে বাটনটা তারপর নিচে ছিল, তারপর ওটা বের করা হলো, ওপেনিং করলাম আমরা।
silver playbutton, ওপরে মিছরি মাম্মার নামটা সুন্দর করে খোদাই করে লেখা ছিল। 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য সেটা লেখা ছিল ইউটিউব বলে। তো খুব ভাল লাগলো, ভীষণ আনন্দের মুহূর্ত ছিল কালকের দিনটা। তারপর মিছরিকে দেখালাম, মিছরি ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠলো, উঠে এসে দেখে কি রিয়াকশান করলো তোমরাই দেখো।
এটা বড়। ওয়াও, এটা কি তুমি জানো? এটা প্রাইজ, এরম করে ধরতে হয়। এ মাম্মা ভালো লাগছে? একটা হামি দাও, একটা হামি দাও, এরম ভাবে ধরে হামি দাও, একটা হামি দাও। বাহ, হ্যাঁ।
কেন?
কোথায় যাবে? কোথায় যাব?
কোথায় কোথায়
কোথায়?
কি আছে? কি আছে? নাচি নাচি হবে? ও নাচি হবে।
কে নাচছে?
কে কে
কিরাম করে নাচছে? কিরাম করে নাচছে? কিরাম করে নাচছে?
কে কে নাচবে?
আর একবার দেখাও।
কে নাচবে? কে নাচবেটা কে? আম্মা নাচবে? আম্মা নাচবে না তুমি?
এটা তুই কি করলি? হ্যাঁ মিছরি, তোকে কিরকম লাগছে জানিস? ই বাবা, পুরো ভূত লাগছে, ভূত। ভূত দেখেছিস? এটা কে দিল? ওটা কি বোতল? তোমাকে পাপা দিল? তুমি জল খাবে ওতে করে? বাহ, মিছরি পছন্দ হয়েছে। বাবা, বোতলকেও হামি খাচ্ছ? ছি ছি ছি। মা, ও মা, ও মা, এই দেখো কি করেছে, একবার দেখো। ছি, যা এখান থেকে, বাজে মেয়ে একটা। ছি ছি ছি।
রাত্রিবেলা ভূত সাজার পর মিছরিকে আমি ডিনার করিয়ে দিলাম, রুটি, আম, মিষ্টি। মিছরি মিষ্টি আর আম খেতে ভীষণ ভালোবাসে, তাই গোটা মুখে আম মেখেছে সুন্দর করে।
কেমন লাগছে মুখটা?
দেখো কিরকমভাবে আমটাকে টেস্টি বলছে।
ভালো লাগছে দেখতে?
গরম করতে হবে। কি খেয়েছো তুমি? আম খেয়েছো? কেমন খেতে ছিল আমটা? টেস্টি। তোমার ভালো লেগেছে? ও, টাটা করে দাও, টাটা করে দাও,
Tata.
Bye bye.
Bye.
তোমাদের ভালোবাসা ছাড়া আজ এতটা রাস্তা আমরা কখনোই আসতে পারতাম না। তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদের সাপোর্ট করে যেও আর আমাদেরকে ভালোবেসে যেও। Okay, tata, good night everyone. দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।